Hello friends, good evening, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এদিকে তো আমি রেডি হয়ে এসে তোমরা সামনে আয়া পড়ছি, আর এখান থেকে কিন্তু ভিডিওটা শুরু করে দিছি। আর তোমরা তো আগের ব্লগে দেখছো যে বিয়ে উপলক্ষে আমি বাড়িতে এসে, আর আজকে হয়েছে হলদি। আর হলদির সুন্দর মুহূর্তটা সবটাই কিন্তু তোমরা লগে শেয়ার করুম, তোমরা তাহলে সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে সেটা দেখো, তোমরা কাছে ভাল লাগবো। আর এদিকে দেখো বিয়ে বাড়ি সাজানোটাও কিন্তু তোমরা দেখাইলাম। আর এটা তো আসর, তোমরা দেখেই বুঝছো আসরটাও কিন্তু ভীষণ সুন্দর করে সেটা সাজাইছে। আর সবাই কিন্তু এখানে দেখো রেডি ওইয়া সেটা বইয়া রইছে। আর এদিকে দেখো হলদি আর কেক কাটিং এর লেগে এডি সব তারা রেডি করে লেতেছে, যদিও চেয়ারটা লেগে কিন্তু ভালোভাবে দেখা যাইতেছে না। আর শুনু কিন্তু আমার আগেই রেডি হয়ে এসে আইসে, শুনু ঘরে মনে আছে, কারণ এখানে শুনুর অনেক সঙ্গী আছে। চলো তোমরা একবার কেকটা দেখাই। এই দেখো কেকটা কিন্তু হলুদ কালারের উপর ভীষণই কিন্তু সুন্দর হয়েছে, আর সাথে তো হলুদও রাখছে, তোমরা দেখছো। আর চলো আজকে যে স্পেশাল দিনে স্পেশাল মানুষটার একটু তোমরা দেখাই, যার লেগে আমরা এতটা পরিমাণ আনন্দ করতে আসি। আর দেখো এই হচ্ছে স্পেশাল মানুষটা, মানে আমার ভাইয়ের মেয়ে, আর ভীষণই কিন্তু সুন্দর লাগতেছে। অবশ্যই তোমরা কমেন্ট করে সেটা জানাবা। আর আজকে কিন্তু এতটা পরিমাণ গরম লাগতেছে, কি কইতাম, ভীষণই কিন্তু গরম। আর এমনিতে তো গরম মানে এতটা পরিমাণ পড়ছে, আর বিয়ে বাড়িতে তো অনেকটাই বেশি গরম লাগে, মানে কি কইতাম এতটা গরম। আর তবুও কিন্তু আমরা সবাই সাজগুজ কিন্তু কম করতে করছি না, অনেক সাজুগুজুই হয়েছে। আর এদিকে দেখো সবাই কিন্তু বইয়া রইছে, আর এদিকে আমার মাও কিন্তু বইয়া রইছে। আর শুনু তো আছে, শুনুরে দেখতাছি না, আর আমার একদমই কম দেখবা, কারণ মানে শুনু তো বাড়িতে হইলে কিছুটা পরিমাণ ভিডিও করে দেয়, আর কোনোখানে এলে একদমই ভিডিও করতেছে না, তাই বলে লজ্জা লাগে, মানে ভিডিও করে না। আর এদিকে দেখো আমার বোনও গেছে গা মানে ফটো তুলতে, আর শুনু মানে অক্ষণে আমি শুনুর কইতেছি ফটো তুলতে, শুনু তো প্রথমে একদমই রাজি নেই ফটো তোলার লেগে, পরে আমি বকা দিছি আর যে এসে ফটো তুলছে। আর শুনু দেখো এই ড্রেসটা পরছে, মানে এইভাবেই শুনু কিন্তু রেডি হয়েছে। আর অক্ষণ দেখো দাদা বৌদি গেছে গা, মানে মেয়ের মা বাবা লয়ে এসে ফটো তুলে লাইতেছে, একে একে কিন্তু সবাই ফটো তুলছে, আমরাও ফটো তুলছি। তারপর কিন্তু শুরু হইব কেক কাটিং, হলদি। আর এদিকে দেখো আমারও একটু দেখা লাইতাছি, দেখ মানে পুরা ভিডিওতে তো আমার কোনোভাবেই দেখা যাইতেছে না, কারণ আমার ভিডিও কইরা দেওয়ার কেউই নাই। শুনুরও কইলে তো একদমই শুনু মানে ফোনটা ধরতেই চায় না, মানে শুনুর কাছে বলে লজ্জা লাগে, শুনু মানে ভিডিও কইরা দেয় না, তো এই আর কি করুম। আর এখানে দেখো তারা বোনেরা ভাই বোনেরা মিলে সেটা ফটো তুলে লাইতেছে, মানে যারা তো বোন ভাই কাকা তো বোন তারা সবাই মিলে কিন্তু একটা গ্রুপ ফটো তুলে লাইতেছে। আর এরপরে দেখো আমিও কিন্তু ফটো তুলতে যাইতাছি, আর ওখানে কিন্তু শুনুই ভিডিও কইরা দিতেছে। প্রথমে তো একদমই রাজি আছিল না, তারপর যাই এসে আমি ভালো করে একটু চাইপা কনে যাই এসে ওখানে একটু ভিডিও কইরা দিছে। আর এদিকে দেখো আমি আমার বোন বৌদি সবাই ফটো তুললে আয়া পড়ছি, আর এরপরে মাও ফটো তুলছে, মানে একে একে কিন্তু আমরা এখানে যারা আছি সবাই কিন্তু ফটো তুলছি। আর দেখো এদিকে কিন্তু কেক কাটিংও শুরু হয়ে গেছে।
আর এখন কিন্তু কেক কাটিং শেষ, আর হলদি একটু পরে শুরু হইব। এর আগে একটু নাচের প্রোগ্রাম হইব, ও মানে নাচ হইব, সব মেয়েরা মিললে সেটা নাচবো। মানে তারা অনেকদিন আগের থেকে নাচ তুলছে, মানে এটা কিন্তু ভীষণই ভাল লাগে। যদিও তোমরা লোক সবটা শেয়ার করতে পারতাম না, যদি নাচ গান একসাথে শেয়ার করতাম তাহলে ভীষণই দেখতে ভাল লাগতো। তো গান দিলে তো কপিরাইট আয়া পড়বো, এর লেগে একটু নাচটা তোমরা দেখামু, মানে ভীষণই ভাল লাগছে। তারা কিন্তু তিন চারটা গানেরই কিন্তু নাচছে, মানে এত ভাল লাগছে। মানে আজকের দিনটা যেমন আরও সুন্দর হয়ে গেছে এই নাচ গানের সাথে। তবু তোমরা একটু নাচটা দেখায়, যতটুকু মানে পারছি এতটুকুই তোমরা লগে শেয়ার করলাম। আর তোমরা লগে কিন্তু অল্প একটু মানে গান দিয়ে সেটা নাচটা শেয়ার করছি, আর তোমরা কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে সেটা জানাবে। আর নাচটা মানে ভীষণই কিন্তু সুন্দর হয়েছে। আর এখানে তো তোমরা আগেও কইছি যে তিন চারটা গানেরই কিন্তু নাচ হয়েছে, যদিও তোমরা লগে কিচ্ছুই শেয়ার করতে পারছি না, অল্প একটুই শেয়ার করছি। মানে সবটাই যদি শেয়ার করতে পারতাম তাহলে কিন্তু তোমার কাছে আরও ভীষণ ভাল লাগতো। আর এদিকে তো নাচের প্রোগ্রামটা শেষ, আর ওখানে কিন্তু হলুদ দেওয়া শুরু হয়ে গেছে। আর প্রথমে কিন্তু দাদা হলুদ দেওয়া লাগছে, মানে মেয়ের বাবা, এরপরে বৌদি দিছে। তো তারা দেওয়ার পরে কিন্তু একদম বাড়ির সবাই দিতেছে আস্তে আস্তে। এরপরে দেখো আমি আর আমার বোনও গেছি কিন্তু হলুদ দিতাম। প্রথমে কিন্তু একজন একজন করে হলুদ দিতেছে, তাহলে অনেকটা কিন্তু লেট হয়ে যেতেছে। আর আর দেখো এদিকে অক্ষণে মানে দুইজন দুইজন করে হলদি দিয়া লাইতেছে, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবো। আর দুইজন করে দেওয়াতে কিন্তু ফটোটাও কিন্তু ভীষণ সুন্দর হইতেছে। দেখো ভিডিওতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। আর দেখো অক্ষণে কিন্তু যে গেছে আমার মা, আর মার সাথে যে দিদা আছে হে হইছে মানে আমরা মাসিমুনি হয়, আর এই তান মানে মেয়ের দিদা। তো তারা হলুদ দেওয়ার পরে কিন্তু হলুদও কিন্তু শেষ। আর ওখানে ফটোশুট তুল মানে ফটো তুলতেছে, এই মানে যে ক্যামেরা করতেছে ভিডিও করতেছে তারা ফটো তুলতেছে। আর দেখো আমার গালেও কিন্তু হলুদ, মোটামুটি সবার গালে কিন্তু হলুদ আছে, মানে আমরা পরে নিজেরা নিজেরা একটু হলুদ খেলছি। তো আর এদিকে দেখো একটা খুব সুন্দর একটা ফটো শ্যুট হইতাছে, তো আমিও এই সুন্দর একটা মুহূর্তটা মানে ক্যাপচার করলাম। দেখো সবার হাতে হলুদ মেকা সেরে এই ফটোটা তুলতেছে, মানে ভিডিও করতেছে, ফটো তুলতেছে, মানে ভীষণই কিন্তু সুন্দর লাগতেছে। আর এদিকে দেখো আমার মামামও কিন্তু গান শুনে সেটা নাচতেছে, এমনিতে কিন্তু একটু মুড হইলেই নাচে, তো এই মানে গান শুনে সেরে আর একটু মুড হয়ে গেছে নাচার লেগে লেগে নাচতেছে। আর এর মধ্যে দেখো শুরু হয়ে গেছে আমরা নাচ, আমরা কিন্তু সবাই মিলে সেটা অনেকক্ষণ ধরেই কিন্তু নাচছি। আর বিয়ে বাড়ির মানে বলে কথা, কারণ বিয়ে বাড়ির ভিতর নাচ না হলে একদমই আনন্দটাই অসম্পূর্ণ। আর আমরা তো সবাই মিলে অনেকক্ষণ ধরে নাচছি, খুব মজা করছি। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতেছি। তোমরা কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে সেটা জানাবা। আর যারা যারা আমার পেজটি ফলো করছো না, প্লিজ আমার পেজটি ফলো করে দিও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো থেকো, সুস্থ থেকো, কালকে ফিরে আসবো নতুন একটি ভালো ব্লগের সাথে। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট।